মঙ্গলবার ব্যারাকপুর স্টেডিয়ামে ভবানীপুরের বিরুদ্ধে কলকাতা ফুটবল লিগের যাত্রা শুরু করবে মোহনবাগান দল। চলতি মরশুমে সাফল্যের লক্ষ্য নিয়ে মাঠে নামছে বাগান ব্রিগেড। ম্যাচের আগে কলকাতা লিগের আয়োজন নিয়ে আইএফকে এক হাত নিলেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। তিনি জানান, তাদের উদ্দেশ্য তারা কতগুলো প্লেয়ার এখান থেকে তুলতে পারবে সিনিয়র টিমে।
কথা বলার দরকার লাগে না, এ তো প্রিপারেটরি টুর্নামেন্ট। এই তো প্লেয়াররা এখান থেকে তারা নিজে নিজেরা জানে, ভালো খেলতে পারলে তারা সিনিয়র টিমে চান্স পাবে। এই তো প্রিপারেটরি টুর্নামেন্ট, আমাদের এটার কোনো লক্ষ্য নেই। আমাদের লক্ষ্য হচ্ছে এখান থেকে কত প্লেয়ার আমরা তুলতে পারব। কেন এই লিগটা খেলাটাই আমাদের কাছে এখন অবান্তর মনে হয়, তাই জন্য এটাকে আমরা প্রিপারেটরি টুর্নামেন্ট হিসেবে নিয়েছি। এখান থেকে আমরা কটা প্লেয়ার তুলতে পারবো। এখন একটা হাস্যস্কর লিগ চলছে, সার্কাস বললেও কোনো অসুবিধা নেই। এখানে জিৎ গাঙ্গুলি গান গাইবে তার জন্যে বেশি চিন্তা, কটা প্লেয়ার উঠবে তার জন্য তো চিন্তা ভাবনা করে না। তো এই লিগের খেলার কি মাধুর্য, কোনো মাধুর্যই নেই, হাসির ব্যাপার আছে।
কলকাতা থেকে অঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, onkarbangla।